Hi friends, again welcome back to my channel রমার পৃথিবী। আর আমি রমা আজকে আবারও তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা চলো আজকে আমরা যাবো কলা কাটতে। ও মা, অলরেডি দাদা কলা কেটে নিয়েছে। ওই দেখো বন্ধুরা, দেখো আমি যাচ্ছি, তার আগে দাদার কলা কাটা হয়ে গেছে। তো যাই হোক, তবু ওখানটায় যাই দেখি আরেকটা গাছে কলা আছে বলেছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। পেকেও গেছে কলা। এই যে হাতে নিয়েছি কাঠারি, আর এখন যাচ্ছি। চলো
খোলা পথে চলো, খোলার পথে চলো, খোলা পথে তো পা দাও, খোলার ওঠো
খোলার উপর উঠলে আমি স্লিপ করে
বলছি তো, খোলার ওপর চটি হাতে নাও, খোলার পথে নাও।
আমি যেতে পারবো না।
আমার এখান থেকে কঞ্চি মারলাম তো।
কিন্তু কি করে আমি তো দিনের বেলা মানে বলেছে দিনের বেলা ভালো লাগে না, রাত্রিবেলা
হ্যাঁ, রাত্রে আমার ভালো লাগে।
কি রে মদন একটা কামড়ে নিল আমার পায়ে,
আমি বললুম এই খোলার মধ্যে এই যে আমি যাচ্ছি, দেখো এই যাবো।
কি কামড়ালো আমার পায়ে, একটা পিঁপড়েই হবে, জ্বালা পিঁপড়ে। তো বন্ধুরা এর আগের ভিডিওটাতে তোমাদের দেখিয়েছিলাম পাড়ে একটুও জল ছিল না, পুরো শুকনো রাস্তা। আর এখন দেখো বন্ধুরা অনেকটাই জল উঠে গেছে, আসার অনেকই অসুবিধা হচ্ছে, কিন্তু তবুও যাবো তোমাদেরকে দেখানোর জন্য কত সুন্দর পরিবেশ, আর সেখান থেকে কলা কেটে নিয়ে আসবো, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা যা যা। পুরো স্লিপ হয়ে রয়েছে রাস্তা, একটু আগেই বৃষ্টি হয়ে গেছে আর তারপরে আবার রোদ বেরিয়েছে। দুটো কাঁদি আছে তো। কোন গাছটা দিয়ে পড়েছে? হ্যাঁ, কোন গাছ দিয়ে পড়েছে সেটা অন্তত দেখা বন্ধুরে। দাদা হয়নি এগুলো?
ওই এই মরে গেছে, খসে গেছে, ওই ওই মারা গেছে।
ওইটা, ও ওইটাই তো মোচা কেটেছিলাম বন্ধুদের, তো দেখিয়েছি মোচা কেটেছিলাম ওটাতে।
হ্যাঁ
আর এই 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 কলার কাঁদিটা এটা এটা হয়নি
না, আমি চলে যাচ্ছি।
আবার কি বৃষ্টি পড়ছে এখন।
কলা কাঁধে নিয়ে যাবি না, জল দিয়ে নিয়ে চলে যাবো।
জল দিয়ে নিয়ে যা।
তাহলে ডাটার ওই ছড়া কটা নিয়ে নে,
তুমি ধরো।
সব ছড়া কটা নিয়ে নে। দাঁড়া, এটাও ছড়ে গেছে, ওই ওই কটা নিয়ে নে।
পেকে গেছে, গাছেই পেকে গেছে।
গাছেই পেকে গেছে, এগুলো রং ধরে গেছে।
বন্ধুরা দেখা, গাছেই পেকে গেছে। রেখে দে। এই দেখো বন্ধুরা, গাছেই পেকে গেছে, গাছেই পেকে গেছে, অনেক পেকে গেছে গাছে।
এই আমার সবাই ভিডিও করতে পারে
আর এইগুলো থাক। এ দাদা, ওই গাছে কাঁদিটাও তো এরকম এরকম হয়েছে।
না, ওটা হয়।
হ্যাঁ, কলাটা ভাসি ভাসি নিয়ে যা দাদা।
আর এখানে এসে না।
হ্যাঁ,
হুম
এই নারকেলগুলো পারা যাবে না।
হুম
তো দেখো বন্ধুরা, দাদা এই যে যাচ্ছে, এই কলার কাঁদিটা নিয়ে এখন জল দিয়ে যাচ্ছে। পাড় দিয়ে ও আর যাবে না, পাড় দিয়ে গেলে একটু ভয় আছে, তাই সেই জন্য ও এখন জল দিয়েই চলে যাচ্ছে পুকুর দিয়ে। আর বৃষ্টি পড়ছে বন্ধুরা, তোমরা দেখেও বুঝতে পারছো যে বৃষ্টি পড়ছে। চলে গেছিস?
ঠিক আছে, বন্ধ বন্ধ চলো।
কাঁদিটা নিয়ে ও উঠবে, ওপরে উঠে গেল, টেনে ধরে কেটেছে। দে পুঁতবি তো পোঁত ঝটাপট, যে কোনো একটা পোঁত। হ্যাঁ, বড় আঁকশি আছে তো তোদের, মৌসুমিদের আছে।
বড় মাছ হ্যাঁ, আমার বড় মাছ
এ দাদা পোঁত না রে দাদা, আমার মশা কামড়ে ফুলিয়ে দিচ্ছে। ওই যেটা কালি ওটা ফার্স্টে পুঁতে দে, আমি চলে যাই। উফ, খুব মশা, আমার পুরো জ্বালা করছে। আমি ফোন
ওইখানে চলে যাও,
এতগুলো নিয়ে আমি কি করে যাবো? বাবা রে কি মশা কামড়াচ্ছে রে, তোরা তাড়াতাড়ি পোঁত। গুলো কাটলো আর এখন মাছ টাছ ফেলেছে, তো ওই জন্য এই ডগাগুলো সব পুকুরে পুঁতে দেবে, যাতে কেউ জাল টাল না ফেলতে পারে, কিছু না ফেলতে পারে, সেই জন্য মাছ চুরি যাতে না হয় সেই জন্য এগুলো এরকমভাবে করে দিচ্ছে।
ওই হয়ে যা,
কোথায় হয়ে গেছে?
চলে যাও, ওই মনে হচ্ছে হবে।
এত এখানে মশা বন্ধুরা, আমি ফোন ধরেই রাখতে পারছি না।
ও এই গাছে নারকেল তো একটা।
এটা সুন্দর হয়েছে।
এইটা এইটা এইটা
দাঁড়াও, এই কটা ধুয়েছি, মাটিতে আর রাখবো না, তুমি হাতে ধরো। এটা তিনজনে তিনটে খাবো।
এইটা এইটা আমি দেখতে পাচ্ছি না, তুই দেখতে পারবি ওই মাথা
কি মশা, ওইটা তো আমি এদিক দিয়ে ভালো পাওয়া যাবে না,
ওদিক দিয়ে দেখতে পাচ্ছি।
এদিক দিয়ে ভালো পাওয়া যাবে। এটা তো ওটা দুটো আছে গো মাইমা, ওখানটায় নিচের দিকে একটা হয়েছে, ওপরে একটা হয়েছে।
হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ ওটা নিচেরটা হয় না মনে হয় না, ওটা হয় না।
এটা একটু ঘেঁষও হবে, কিন্তু অনেক বড় হয়েছে। ওটা একটু তো নিচে ওরকম আর একটা হয়ে আছে, পারবো ওটা?
হ্যাঁ না পারিনি, এরম হলে পারিস না, শক্ত না কান্না কষ্ট হবে।
ওটা খেতে ভালো লাগবে না, শক্ত। খুব মশা,
ওদিকে আছে কি যায়, বর্ষাকালে তো মশা হবে।
অতিরিক্ত মশা, পুরো গা হাত পা জ্বালা করছে মশাতে। এই একটা ভালো হয়েছে, কি সুন্দর, এই তো
হুম
এটা দারুণ হয়েছে, এটা আমি খাবো কিন্তু।
ভালো।
একটা একদিকে কষ্ট একদিকে ভালো।
হ্যাঁ
হ্যাঁ,
জলের বালতিটা নিয়ে তুলি।
আর এই যে বন্ধুরা সেই সুন্দর পেয়ারাটা এবার খাবো আমরা। দেখো, দেখছো কত সুন্দর পরিষ্কার একদম পেয়ারাটা।
প্রচণ্ড সুন্দর মিষ্টি, আর গাছ থেকে পেয়ারা পেরে সঙ্গে সঙ্গে খাওয়া সে তার মজাটাই আলাদা। কিরম খাচ্ছ তোমার গাছের পেয়ারা?
কি টেস্টি,
এই মাইমার গাছের পেয়ারা
কি টেস্ট! টাটকা পেয়ারা তো, বাসি পেয়ারা চেয়ে টাটকা পেয়ারা খেলে খুব সুন্দর লাগে।
আপেলের থেকে আপেলের থেকেও এটা উপকারী,
আপেলের থেকে আপেলের থেকে এটা দারুণ কাজ দেয়।
সত্যি তাই।
হয়ে গেছে,
বালতিকে বালতি, বালতিকে বালতি, বালতিকে বালতি, মাটি তুলেই যাচ্ছি, মাটি তুলেই যাচ্ছি, বালতিকে বালতি, মাটি তুলেই যাচ্ছি,
তুলে যাচ্ছে কেন? হ্যাঁ
বালতিকে বালতি, বালতিকে বালতি, বালতিকে বালতি,
হ্যাঁ, বালতিকে বালতি, বালতিকে বালতি,
বালতিকে বালতি, বালতিকে বালতি।
বালতিকে বালতি, বালতিকে বালতি, বালতিকে বালতি।
সরে যা বাবা, সরে যা। আমার পাটা কি হয়েছে রে? দই তো পা থেকে চেটে চেটে।
দেখতে পাচ্ছ মণিমা কি করছে?
কাদা ফেলছে।
হুম, মণিমা কাদা ফেলছে। মণিমা কাদা ফেলছে না, দই, পাল্লা দই, পুরো ফ্যাল পালে ঝোলের মতন অরিজিনাল দই।
অরিজিনাল প্রাকৃতিক দই। থাকা যাবে না, কালকে তো এটা করলে ভালো হতো, কালকে করলে এটা হয়ে যেত রে। নিজেরও সামনে, সামনে ঝাপা ঝাপ দিয়ে তাই শুক্রবার দিন তাহলে আসবি। হ্যাঁ ঠিক তো।
তো বন্ধুরা দেখো মা কী করছে, পুকুর চেঁচা হয়েছে আর এখন পুকুরে কোনো জলই নেই, তাই মাটিগুলো একটু শুকনো হয়ে গেছে। আর আমরা কী করছি, মা একটু মাটি কেটে দিচ্ছে, আর যেসব জায়গাগুলোতে একটু মাটি লাগবে সেই সব জায়গাগুলোতে আমরা দুই বোন মিলে মাটি ফেলে দিচ্ছি, কারণ বর্ষাকালে ওই সব জায়গাগুলোতে একটু জল জমে যায়, যাতে জল না জমে তাই অল্প অল্প করে একটু মাটি ফেলে দিচ্ছি বন্ধুরা। আর দেখো বন্ধুরা পুকুরের চারপাশটা কতটা সুন্দর লাগছে। এই যে বড় বড় নারকেল গাছগুলো, বাঁশ গাছগুলো, আম গাছ, চারিদিকে কত সুন্দর সুন্দর গাছ বন্ধুরা, তা দেখতে কতই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা একটু আগেই দেখেছিলাম তোমাদেরকে যে পুকুরে কত জল ছিল, আর সেই পুকুরটাই ছেঁচা হয়েছে। আর দেখো বন্ধুরা এখন একটুও জল নেই আর মাটি শুকিয়ে গেছে। আর তারপর আমরা বর্ষা আসার আগেই একটু জল ফেলে মাটি কেটে ওখানে ফেলে দেব।
তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের ফোনে আপডেট চলে যায়। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার সাথে অবশ্যই থাকতে হবে। তো বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে তোমাদের পুকুরের চারপাশটা দেখালাম। তো এখন চলো এই পর্যন্ত, পরে আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।